এটা তুমি কই থেকে পড়বা বলে দিই, মাধ্যমিকের ব্যাকরণ তোমার বই থেকেও পড়বা। মাধ্যমিক ব্যাকরণ যেটা এখন দশম শ্রেণীর বই, এখান থেকে চাইলে দেখতে পারো, ক্লাস টেনে যেটা। আর আমাদের প্রিপারেশন বুক আমরা ওখান থেকে ডিটেইলে নিয়ে সাজাইছি, আমাদের এখানে একটু বেশি পাবা, তবে তুমি মাধ্যমিকের ব্যাকরণটা আগে একটু পড়ে নিও, তাহলে সহজে বুঝতে পারবা। বাগর্থ মানে হচ্ছে কথার অর্থ, কথার যে অর্থের বৈচিত্র্য থাকে সেটা। দেখো আমরা একটু দেখি, একটা শব্দের দুই রকমের অর্থ থাকে, বাচ্চার্থ, লক্ষ্যার্থ। বাচ্চার্থ মানে শুনলে যেটা বুঝবা, আর লক্ষ্যার্থ মানে টার্গেটেড মিনিং। তাহলে বাচ্চার্থ মানে হচ্ছে সরাসরি অর্থ, আর এটা হলো সরাসরি না, তুমি টার্গেট করছো যে অর্থে, যেটা তুমি বোঝাইতে চাও, টার্গেটেড মিনিং। ইংলিশে লিখলাম বোঝানোর জন্য, আসো সেটা একটু ব্যাখ্যা করি। ফর এক্সাম্পল ধরো এটা একটা কুয়া, ঠিক আছে, দুঃখের কুয়া। ইব্রাহিম ভাই কোন তো জীবন মানে কি জানি নে, জীবন হইল গিয়ে একটা কুয়া, দুঃখের কুয়া, যার দুঃখ যত বেশি তার কুয়া তত গভীর। আমার কুয়ার কোনো তলই নাই। বলো এটা কোথা থেকে বলছি আমি? পদাশ্রিত মানে কি? পদ আশ্রিত, পদের সাথে বসে, স্বাধীনভাবে বসে না, পদকে আশ্রয় করে বসে, তারা বলে পদাশ্রিত। আজ রবিবার, ঐশী ভেরি গুড। চতুর্থ পঞ্চম সেম এক বচন হবে। হুম হুম আরে আজ রবিবার, ফারুক গিয়ে জিজ্ঞাসা করে না তো তুই যে চার দোকানি কে, জীবনটা হইল গিয়ে একটা কুয়া, দুঃখের কুয়া। বুঝছো কথা? তোমরা এগুলো দেখো না। আজ একটা ফাটাফাটি হইব, ওইটা ফুলের হাত ধরে বের হয়ে যাবো। আচ্ছা এখন এটা ধরো কুয়া, আমি জানি না কুয়া হইছে না এটা গ্লাস হইছে, তুমি কুয়া ধরলে তো অসুবিধা নাই, গভীরতা একটু কম দেখাচ্ছে, তবে কুয়া। এখানে ধরো এখান থেকে এটুক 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 পানি আছে এখানে, হ্যাঁ অনেক পানি ধরে নাও, এবং কুয়ার ভিতরে এখন একটা ব্যাঙ আছে। ব্যাঙ আঁকাবো হচ্ছে ধরো কোন কালি ফুটবে ভালো, লাল। এখন এখানে একটা ব্যাঙ দেখা যাচ্ছে এরকম, ঠিক আছে, কুয়ার ব্যাঙ। এখন কুয়ার ব্যাঙ, ব্যাঙ যখন এদিকে তাকাবে সে হচ্ছে এতটুকু আকাশ দেখবে, এর বাইরে এখানেও যে আকাশ আছে এখানেও যে আকাশ আছে সে দেখবে না, এই জায়গায় যে আকাশটা আছে এটাকে সে দেখতে পাবে। এখন বলো কুয়ার ব্যাঙ, এটার বাচ্চার তো বা সরাসরি অর্থ হচ্ছে কুয়ার ভিতরে বসবাস করে এমন ব্যাঙ, রাইট? আর টার্গেটেড মিনিং হচ্ছে লক্ষ্যার্থ, সেটা হচ্ছে স্বাভাবিক শব্দের যে শব্দ এখানে লিখছো তুমি কুয়ার ব্যাঙ, তার বাইরে গিয়ে আরেকটা অর্থকে মিন করবে। এখন সে আরেকটা অর্থ কি, খুব কম জানে এমন মানুষ। ব্যাঙ যেমন তাকাইলে যতটুকু আকাশ দেখে সে মনে করে ওয়াও আমি আকাশ দেখে ফেলাইছি, আকাশ মনে হয় এইটুকুই, না আকাশ অতি বিশাল।
অনুপরমাণু অনুপরমাণু অংশ সে দেখছে এবং দেখে সে গর্ববোধ করে। সো কুয়ার ব্যাঙ বলতে যেটা বোঝায়, লক্ষ্যার্থ এবং বাচ্চার্থ যদি তুমি বিবেচনা করো, বাচ্চার্থ মানে শব্দের সরাসরি অর্থ, আভিধানিক অর্থ, কুয়ার ভিতরে বসবাসকারী ব্যাঙ। আর টার্গেটেড মিনিং তুমি যেটা বোঝাতে চাইছো সেটা হচ্ছে প্রকৃতপক্ষে কম জানা মানুষ, অল্প বিদ্যা ভয়ঙ্কর টাইপের মানুষ, যেমন অনুপমের মামা। কথা কি বুঝছো? ক্লিয়ার কিনা বলো? সংকীর্ণ মানসিকতা, হ্যাঁ। এরপরে আসো, এখান থেকে যদি আমরা সামনের দিকে যাই, তো শব্দের অর্থের যে পরিবর্তনটা এটা বিভিন্ন রকমের হয়, আমরা একটা একটা করে দেখব। একটু মনোযোগ দাও এখানে তোমরা। আমি দেখতেছি অনেকে আহ যেখানে আমি কথা বলতেছি এটা বাদ দিয়া তোমার মনের যত কথা আছে প্রশ্ন আকারে লিখতেছো, কিন্তু এটা এমন করো কেন? এখানে বুঝো, কূপমণ্ডূক বলে এটাকে, হ্যাঁ, এই বাগধারাকে। অর্থ প্রসার, অর্থ প্রসার মানে হচ্ছে আগে কম অর্থে বুঝাইতো, এখন বেশি অর্থ বোঝাবে, সংকীর্ণ থেকে বেশি হবে। অঞ্চল বলতে একসময় বুঝাতো শাড়ির পার, আর অঞ্চল এখন একটা এলাকাকে বোঝায়, তাহলে শাড়ির পার থেকে এলাকা, এটার নাম অর্থ প্রসার। এখানে ব্যাখ্যা, এখানে এক্সাম্পল। এরপরে অর্থ সংকোচ, তাহলে অর্থ প্রসারের ঠিক উল্টাটা অর্থ সংকোচ, অর্থাৎ একসময় বেশি বুঝাইতো এখন কম বুঝাবে। একসময় মৃগ দ্বারা সব পশুকে বুঝাইতো, আর এখন মৃগ দ্বারা শুধু বোঝাই হচ্ছে হরিণ। তাহলে আগে বুঝাইতো সব, এখন বোঝায় শুধু হরিণ, তাহলে বেশি থেকে কম হয়ে গেছে। এর নামে অর্থ সংকোচ। ভাষার বৈশিষ্ট্য এটা, শব্দের অর্থের পরিবর্তন ঘটে। অর্থের উন্নতি, আগে বুঝাতো খারাপ, এখন বোঝাবে ভালো। অপরূপ দ্বারা খারাপ বুঝাইলেও এখন বোঝাচ্ছে খুব সুন্দর, অতি সুন্দর হলে অপরূপ হয়। যেমন আগে সাহস কথার দ্বারা বোঝাতো চুরি ডাকাতি, এখন বোঝায় সাহস, উদ্যম, নির্ভীকতা। যেমন ধরো এই যে অপ উপসর্গটা, এই যে অপ, আমি যদি বলি অপ দিয়ে যদি বলি অপমান, তাহলে মান সম্মানে নষ্ট হয়ে যাওয়া। যদি বলি অপযশ, তাহলেও মান সম্মানে নষ্ট, তাহলে অপ এখানে খারাপ অর্থে। কিন্তু যদি তুমি অপরূপ বলো তখন বিশ্রী এটা বোঝায় না, বোঝায় অনেক সুন্দর, বিউটিফুল। বুঝছো? এটা এখানে ব্যাখ্যা করেছে, আর কিছু না। তারপরে আসো অর্থের অবনতি, ইতিবাচক অর্থ নেতিবাচক হয়ে যাবে। যেমন জেঠামি দ্বারা বুঝাইতো কাকার মতো আচরণ, বাবার বড় ভাই চাচা হয়ে জেঠা হয়, কিন্তু এখন জেঠামি দ্বারা এটা বোঝায় না, এটা উল্টা বোঝায়। কেউ যদি পাকনামি করে ছোট হয়ে, তারা বলে জেঠামি। বুঝছো? যেমন রাজাকার শব্দের আগে অর্থ ছিল সাহায্যকারী, আর আমরা কি বুঝি রাজাকার অর্থে? দেশের সাথে যে বিশ্বাসঘাতকতা করে। অর্থ বদল, এতক্ষণ তো দেখলাম কম থেকে বেশি, বেশি থেকে কম, এখন ঠিক উল্টা রিভার্স হয়ে যাবে। যেমন পাষণ্ড শব্দের একসময় অর্থ ছিল ধর্ম সম্প্রদায়, যারা ধর্ম নিয়ে কাজ করে, বাট এখন পাষণ্ড মানে হচ্ছে ধর্মদ্রোহী বা নিষ্ঠুর। ঠিক গবাক্ষকতার অর্থ একসময় ছিল গরুর চোখ, বাট এখন হয়েছে জানালা। এর নাম হচ্ছে অর্থের বদল।
সেম ভাবে আমরা এর সাথে যদি আরেকটু যোগ করে নিই যে একটা শব্দকে বিভিন্ন অর্থে আমরা ব্যবহার করতে পারি। যেমন দেখো কথা, রবীন্দ্রনাথের উক্তি, প্রতিশ্রুতি, আমি তোমাকে কথা দিলাম, তিরস্কার, পড়া না পারে স্যারের কাছে কথা শুনতে হয়েছে, প্রসঙ্গক্রমে কথায় কথায় তোমার এটা, তার সাথে পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে মানে তর্ক হয়েছে, প্রস্তাব তোমার কথা আমি রাজি। তাহলে এই কথা শব্দটা উক্তি, প্রতিশ্রুতি, তিরস্কার, প্রসঙ্গ, তর্ক, প্রস্তাব, এক দুই তিন চার পাঁচ ছয় অর্থে ব্যবহার হতে পারে। ঠিক মাথা শব্দটা, আমার মাথা কাটা গেল, লজ্জা পাইলাম, তিনি আমাদের দেশের মাথা মানে সম্মানী, রাস্তার মাথা আমার বাড়ি মানে শেষ প্রান্ত। বুঝতে পারছি? তাহলে কানও এরকম আলাদা আলাদা অর্থ হতে পারে। এটাকেও তুমি কি করবা, আমাদের যে প্রিপারেশন বুক আছে দেখবে এখানে আমরা ডিটেইলে দিছি, প্লাস যদি সম্ভব হয় অষ্টম শ্রেণীর ব্যাকরণ, অষ্টম শ্রেণীর ব্যাকরণ যেটা এখন একটা মানে নতুন যে পাঠ্যক্রম ছিল এটা না, স্থগিত করছে, যেটা নতুন পাঠ্যক্রম এটা না, যেটা আগে ছিল, মানে তোমরা যে বইটা পড়ে গেছো ক্লাস এইট এর যে গ্রামার বইটা, ওখান থেকে এটা পড়বা। প্লাস আমাদের প্রিপারেশন বুকে আমরা আরো ডিটেইলে সাজাইছি, ভালো হবে যদি এটা পড়ে তারপরে আমাদের বইটা পড়ো, দেখবা একদম ছাপা ছাপা হয়ে যাবে। আমাদের বইতে একটু বেশি পরিমাণে আর কি, আয়োজন বড়, এই জন্য বলছি। হ্যাঁ, আর যেগুলো বোর্ড বই সেগুলো তো তুমি নিঃসন্দেহে ধরে পড়তে পারো। এরপরে নীল দরিয়ায় মেসেরের আসু, এখানে আসু মানে হচ্ছে গিয়ে অশ্রু। এটা তো বাংলা শব্দ না, কিছু করার নাই, এখন প্রশ্ন দিয়ে দিছে, কি করার আছে। এটা মহরম কবিতা, কালকে তোমাদের বলেছিলাম, নীলসিয়া আসমান লালে লাল দরিয়া দুনিয়া আম্মা লাল তেরি খুনকিয়া খুনিয়া, ওই কবিতা এটা আছে, ওখান থেকে দেওয়া উঠাই দিছে সরাসরি, কিছু করার নাই। রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন তেইশ চব্বিশ, অতি নির্দয় প্রশ্ন, এখন টিচাররা করছে, তোমার কি করার আছে। নিরাগ শব্দের অর্থ কি? স্তব্ধতা। এটা আসছে লাল সালু থেকে, এমন টেক্সচুয়াল প্রশ্ন, ডিরেক্ট তোমার টেক্সট থেকে তুলছে। তোমার বইতে একমাত্র লাল সালুতে কথাটা ব্যবহার করা হয়েছে, নিরাগ পড়া, নিরাগ পড়া, নিরাগ পড়া, গোমুঠ গরম যেটা। এই জন্য শব্দার্থ পড়বা, আমরা যে শব্দার্থগুলো দেই ফার্স্ট পেপারের টপিকে এই কারণেই দেই। কৃপান শব্দের অর্থ কি? তলোয়ার। এটা আসছে কই থেকে বলো? বিদ্রোহী থেকে। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি ইন্দ্রনিশুত হাতে চাঁদ ভালে সূর্য। ওই যে ওখান থেকে রণতুর্যর ব্যাখ্যা দিতে গিয়ে এক জায়গায় লিখছে কৃপান। আবার বলছে, আবার কৃপান কথার ব্যবহার আরেক জায়গায় আছে, আহ বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। এই যে কৃপান তলোয়ার, দেখো ওখান থেকে সরাসরি উঠাইছে এই প্রশ্ন রাজশাহী ইউনিভার্সিটিতে বাইশ তেইশে। মাথা মোটা শব্দের অর্থ স্থূল বুদ্ধি, বুদ্ধি কম। হরিৎ শব্দের অর্থ সবুজ, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর হৃদয়ের হরিৎ উপত্যকায়। ওকে, রোনাজারি শব্দের অর্থ হচ্ছে কান্না।
একে রোনাজারি একে হাহাকার। এরপরে হচ্ছে হেরি শব্দের অর্থ হচ্ছে দেখা। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ কি বলে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে। এই যে কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, এই যে এটা একটা ভাব সম্প্রসারণ পড়েছো না, হেরি কাটা দেখে থামছো কেন কমল তুলতে গিয়ে, পৃথিবীতে দুঃখ ছাড়া কারো সুখ লাভ হয় না। তারপরে আছে কেন পান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরি মনোরথ। দীর্ঘ পথ দেখে থেমেছ কেন পথিক, বলো? উদ্যম ছাড়া কষ্ট ছাড়া কার মনের ইচ্ছা পূরণ হয়? এই হচ্ছে হেরি। এরপরে নতি শব্দের অর্থ বিনয়, উদারতা, মানবতা, বচন, বিনয়। নতি মানে হচ্ছে বিনয়। এখানে অন্তত যা আছে এই অর্থে বিনয়ই আসে। যদি নতি স্বীকার করা মানে পরাজয় অর্থ দেয়, বা অপশনের আলোকে নিলে তোমাকে বিনয় নিতে হবে। মর্সিয়া শব্দের অর্থ শোকগীতি, প্রেমগীতি, স্বদেশ গীতি, ধর্মগীতি। শোকগীতি ভাইয়া, মর্সিয়া মানে শোকগীতি। এটা আমাদের মধ্যযুগের একটা সাহিত্যের টার্ম মর্সিয়া। তোমাদের আমি ভাই আলোচনা করেছি এটা। কারবালায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শহীদ আহ এজিদের বাহিনীর সাথে যুদ্ধ করে, এই কারবালার ঘটনাকে, দশ মুহররমের ঘটনাকে কেন্দ্র করে যে সাহিত্যগুলো লেখা হয়েছে এগুলাকে মর্সিয়া সাহিত্য বলে। তো মর্সিয়া আরবি শব্দের অর্থ শোকগীতি। ক্ষতি অর্থে নিচের কোন শব্দটি প্রযোজ্য? অনিষ্ট, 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 অনিষ্ট। এটা এটা না, অনিষ্ঠ মানে হচ্ছে নিষ্ঠাবান না, কাজের প্রতি মনোযোগী না, এমন অর্থে এটা অনিষ্ঠ হইতে পারে। আর বাকি উপরে দুইটা ভুল। শব্দের আবিধানিক অর্থই হলো বাচ্চার্থ। সরাসরি যে অর্থটা দেয় সেটা বাচ্চার্থ, আর টার্গেটেড মিনিং যেটা সেটা লক্ষ্যার্থ। একটি শব্দ বাচ্চার্থের বাইরে আলাদা অর্থ তৈরি করলে তাকে বলা হয় লক্ষ্যার্থ বলে, গৌণার্থ বলে, লাক্ষণিক অর্থও বলে। এ মানে সবগুলো। কোন শব্দ পূর্বের অর্থ থেকে আরো ব্যাপক অর্থ প্রকাশ করলে তারে বলা হয় কম থেকে বেশি না, পূর্ব থেকে ব্যাপক অর্থ প্রসার। অঞ্চল শব্দের মূল অর্থ কি? এলাকা, সাম্রাজ্য, শাড়ির পার, সবগুলো না, শাড়ির পার। অঞ্চল শব্দের মূল অর্থ শাড়ির পার। এখন এলাকা অর্থ আমরা ইউজ করি, বাট মূল অর্থ জিজ্ঞেস করছে তোমাকে। দেখো মূল অর্থ মানে একসময় কোন অর্থে ছিল, ছিল শাড়ির পার অর্থে। বর্ষা শব্দের পূর্ববর্তী অর্থ ছিল বর্ষাকাল, এখন হয়ে গেছে বছর, আগে ছিল বর্ষাকাল। এরপরে আসো লিখিত প্রস্তুতি। লিখিত প্রস্তুতি কিছু নাই, ব্যাকরণিক বিষয় যেটা আছে সেটা, অর্থাৎ ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী সংজ্ঞার্থ দৃষ্টান্ত আলাদা করে কিছু নেইনি। আমি লগ্নক নিতাম, পরে ভাবলাম লগ্নক তো তোমাদের লিখিত বইতে ভাই আলোচনা করে দিছি, আলাদা করে দেখো যারা লিখিত বই দেখছো ঘাটছো ওখানে এটা আছে, তো ওইটা দিলেও আলোচনা করবো, না দিলেও আমি করবো। ভাবলাম বচনের সাথে তোমাকে আলোচনা করে দিব, এই জন্য আলোচনা করবো বলে এখানে আর নেই নাই, বুঝছো? লগ্ন ওখান থেকে নিতাম গ্রামাটিক্যাল রিটেন হিসেবে, এখন আর নেই নি, এখন আলাদা করে আলোচনা করে দিয়েছি। জাজমেন্ট পোলটা লঞ্চ করে দিচ্ছি, তিরিশ সেকেন্ড এখানে অ্যাটেন্ড করে ফেলবা, তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে অ্যাটেন্ড করে ফেলবা। ওকে, অনুপমের মামার নাম কি? গল্পে পাইলে আমাকে জানায়ও, ঠিক আছে, না পাইলেও জানায়ও অনুপমের মামার নাম। ওকে, তো তোমরা ধৈর্য ধরেছিলা, তোমাদের জন্য শুভকামনা। ভাইয়া শেষ করবো এখনই। হ্যাঁ, দ্বিত্ব প্রয়োগত নির্ধারক বিশেষণ হয়, নির্ধারক বিশেষণ হয়, ভালো কথা বলেছো, নির্ধারক বিশেষণ হয়, যদি পরিমাণে বেশি বোঝায় সেক্ষেত্রে নির্ধারক বিশেষণ হতে পারে। নির্ধারক বিশেষণ তো বিশেষণেরই একটা রূপভেদ, ঠিক কি না? প্রিপারেশন বুকটা লাইব্রেরিতে পাবে কিনা? না, প্রিপারেশন বুকটা লাইব্রেরিতে পাবে না, আমাদের ব্রাঞ্চে পাবে। এটা আমরা বাইরে দিই না, স্টুডেন্টদেরকেই দিই। আর কোনো কোশ্চেন? প্রশংসা যা করছো তো করছো, thank you. কোনো কোশ্চেন? আমার জন্য দোয়া, আমার জন্য দোয়া করে, আমার শরীরটা আসলে খুব একটা ভালো না, যেন সুস্থ হয়ে যায় তোমাদের সাথে নেক্সট ক্লাসের আগে। ওকে, পোল ক্লোজ। আগর্থ আর কোনো কিছু বাগর্থ নাই তো মনির চৌধুরীর বইতে আছে, একটু আলোচনা করা আছে, ওই যে বাক্য যেখানে বাক্য সংকোচন, ওই জায়গায় ছোট্ট করে একটু আলোচনা আছে। এই জন্য আমি ভাই নতুন বই যেটা একুশের পরে সেটা পড়তে বলেছি। ওকে, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।